একটা সংবাদ সম্মেলন করেন, সেখানে সাংবাদিকরা নানাবিধ প্রশ্ন করার সুযোগ পায়। শুরু থেকে শুরু করি, এরপরে যাব সোহরাব হাসানের কাছে।
প্রধানমন্ত্রী বরাবরই যেটা করেন, বিদেশ সফরে গেলে ফিরে এসে তার সফরের বিস্তারিত জানান এবং তখন দেখা যায় তিনি যে সংবাদ সম্মেলন করেন তাতে সফরের বিষয়ের বাইরেও নানা বিষয় উঠে আসে সংবাদ সম্মেলনে।
জি
আজকেও সেটার ব্যতিক্রম ছিল না। প্রধানমন্ত্রী তার থাইল্যান্ড সফর এবং ইউএন এসকাপের মিটিংয়ের আউটকামগুলো বলছিলেন, কিন্তু ঘুর প্রশ্নোত্তর পর্বে আসলে বেশ কিছু স্থানীয় বিষয় উঠে এসছে। এর মধ্যে রাজনীতি এসছে, এর মধ্যে আন্তর্জাতিক বিষয় এসছে, রোহিঙ্গা ইস্যু এসছে। দুটি বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একটা হলো, একটা প্রশ্ন ছিল যেটা, সেটা হলো যে আওয়ামী লীগের সাথে চোদ্দ দলের কোনো দূরত্ব তৈরি হয়েছে কিনা, কারণ চোদ্দ দলের নেতাদেরকে দেখা যাচ্ছে না এবং তারা কিছুটা হতাশাও প্রকাশ করেছে। তখন প্রধানমন্ত্রী যেটা বলেছেন, চোদ্দ দল আছে, চোদ্দ দল থাকবে এবং তিনি নিজে চোদ্দ দলের সাথে বসবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমাদের কাছে রাজনৈতিক জায়গা থেকে, কারণ এতদিন এই দায়িত্ব আমির হোসেন আমুকে দেওয়া আছে এবং তিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। কিন্তু খোদ আওয়ামী লীগ সভানেত্রী যদি বসেন চোদ্দ দলের নেতাদের সাথে, তাদের নিশ্চয়ই অনেক গ্রিভেন্স আছে, অনেক এমপি হতে পারেন নাই, অনেক এমপি হয়ে মন্ত্রী হন নাই, এবং চোদ্দ দলের বৈঠক নিয়মিত হয় না, এই ধরনের নানা ইস্যু আছে। চোদ্দ দলকে ঠিক একটা রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এখন আর গুরুত্ব দেয় না, এই কথাগুলো তো আছে বাজারে, চোদ্দ দলের ভিতর থেকেই আছে, সেই জায়গা থেকে ঠিক একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে হচ্ছে। আর একটা হলো, সম্প্রতি আওয়ামী লীগের একটা সম্পাদক মণ্ডলীর সভা ছিল, ওয়ার্কিং কমিটির বৈঠক ছিল, সেখানে প্রধানমন্ত্রী অতি ডান অতি বাম সব এক হয়ে তাকে উৎখাত করতে চায়, এরকম একটা কথা তিনি বলেছিলেন। আজকে প্রশ্নোত্তর পূর্বে এটা এসেছে এবং তিনি বলেছেন যে তিনি মনে করেন যে অতি বাম যারা, তারা এখন অতি নব্বই ডিগ্রি ঘুরে অতি ডান হয়ে যাচ্ছে। এবং একটা প্রশ্ন তিনি রেখেছেন যে তাকে উৎখাত করার পর কে আসবে, তিনি এই প্রশ্নটা রেখে উত্তরটা শেষ করেছেন। এর বাইরে তো অন্যান্য বিষয় আছেই। আমার কাছে মনে হয় যে আপনিও নিশ্চয়ই জানতে চাইবেন আর কি কি বিষয় আছে, সৌরভ ভাই নিশ্চয়ই ফলো করেছেন।
জি সোহরাব হাসান, আপনার কাছে দুইটা দুইটা গুরুত্বপূর্ণ বিষয় ইশতিয়াক রেজা প্রথম ধাপের কথায় যে বলেছেন, চোদ্দ দলের অবস্থা, নির্বাচনের পর চোদ্দ দলের অবস্থা, নির্বাচনের আগেও চোদ্দ দলকে এক ধরনের হতাশায় দেখা গেছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তাকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনতে চায় তারা, যারা এই চেষ্টা করছে। আপনি যদি একটু অ্যানালাইসিস করতেন।
ধন্যবাদ। এটা যে প্রথমে আমিও বলবো যে প্রধানমন্ত্রীর এই যে দেশে ফিরে যে সংবাদ সম্মেলন করেন বা সংবাদ সাংবাদিকদের মুখোমুখি হন, এটা এক ধরনের দেশবাসীর মুখোমুখি হওয়া, যে তিনি তার কি ফলাফল হলো সেটা জানান। কিন্তু এটা আদৌ আমরা জানতে পারবো তখনই যখন এই ফলাফল, এই সফর যে চুক্তিগুলো হলো, যে আলোচনাগুলো হলো, সেটা কতটা কার্যকর হলো।
অনেক সময় দেখি যে চুক্তির চেয়ে এমইউ বেশি বেশি সই হয়।
এমওইউ, জি।
এমইউ কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এটা হচ্ছে যে দুই পক্ষ একটা একমত হলো এই ব্যাপারে তারা কাজ করবে। পরবর্তীকালে যদি এটা না আগায়, এটা যদি অগ্রসর না হয়, তাহলে তো ওই ওইটা ওখানেই থেকে যায়। এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেক দেশে। আর দ্বিতীয় হচ্ছে যে থাইল্যান্ডের সঙ্গে আমাদের কি কি ক্ষেত্রে আমাদের সম্ভাবনা আছে। প্রধানমন্ত্রী বলছেন যে চিকিৎসা সেবায় তারা সহায়তা করতে পারেন, তাদের তারা বিনিয়োগ করলে সেটা আমরা নিতে পারি, অবশ্যই এটাই খুবই ভালো। কিন্তু তারা যে কাঠা অবকাঠামো তৈরি করেছে, যে চিকিৎসক যে জনশক্তি তৈরি করেছেন, সেরকম আমাদের করার প্রস্তুতি আছে কিনা। যদি না থাকে, তারা বিনিয়োগ করতে চাইলেও আমরা নিতে পারবো না, বা নিলে সেটা ফল দেবে না। ওই ব্যাংককে আবার আমাদের যারা সচ্ছল পরিবারের রোগীরা ব্যাংকক সিঙ্গাপুরে যাবে। যে বিষয়টি আসছে যে চোদ্দ দল, এখন একটি রাজনৈতিক জোট কখন হয়, কিছু নীতি আদর্শ কর্মসূচিতে একটা মোটামুটি একটা ন্যূনতম ঐকমত্য থাকে।
কর্মসূচি
বিএনপি আমলে দু হাজার সম্ভবত দু হাজার চার সালে চোদ্দ দলীয় জোট গঠিত হয় এবং সেখানে ছিল একসঙ্গে আন্দোলন, একসঙ্গে নির্বাচন, একসঙ্গে সরকার গঠন। এটি ছিল তখন তাদের অঙ্গীকার। পরবর্তীকালে আমরা দেখলাম তার ব্যত্যয় ঘটেছে। চোদ্দ দল আছে কিন্তু সরকারে নেই, আবার চোদ্দ দল একটা পর্যায়ে সরকারেও ছিল। এখন এখানে চোদ্দ দলের শরিকদেরও কিন্তু দায়িত্ব আছে, তাদের ক্ষমতা দেখানো, তাদের শক্তি এবং তাদের কি বলে অবস্থান। তারা যখন সংহত অবস্থান সংহত হলে, তাদের নেতাকর্মী জনসমর্থন বেশি হলে, তখন কিন্তু বড় যে দল, প্রধান যে দল, সে দল গুরুত্ব দিতে বাধ্য হয়। এখন যদি গুরুত্বটা যদি এই গুরুত্ব দেয়াটা যদি করুণায় হয়, দয়া দয়া পরবশ হয়, যেটি আমরা গত নির্বাচনে দেখেছি যে চোদ্দ দলকে খুবই আটটা নটা নয়টা আসন দেয়া হলো, তার মধ্যে তারা তিনটি দুটি আসন পেয়েছে আসলে। আর পরবর্তীকালে গণতন্ত্রী পার্টির একজন নারী সংসদ সদস্য হয়েছে। হ্যাঁ, এটা ঠিক চোদ্দ দলের যে নীতি নীতি অবস্থান কর্মসূচি, এটি নিয়ে কোনো বিরোধ বা কোনো রকম ই হয়নি বা চোদ্দ দল অভিযোগ করেনি। মাঝে মাঝে সংসদে এক জাসদ এবং ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে কিছু প্রশ্ন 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 তোলা হয়েছে, কিন্তু আমাদের সংসদীয় ব্যবস্থা এমন যে না করা যাবে না কোনো কিছুতেই। এবং যে ধরেন এই যে পঞ্চদশ সংশোধনী পাশ হলো, সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছেন এই দুই দলের প্রতিনিধিরা, কিন্তু ভোট দিতে ভোট বিরোধিতা করতে পারেনি, এমনকি ভোট দেওয়া থেকে বিরতও থাকতে পারেনি। এটা হচ্ছে আমাদের সত্তর ধারা। সত্তর সত্তর ধারা নিয়ে, সত্তর অনুচ্ছেদ নিয়ে আওয়ামী লীগের নেতারাও অনানুষ্ঠানিক আলোচনায় বলেন যে এটি থাকা উচিত না।
অনুচ্ছেদ,
চোদ্দ দলের শরিকরা তো বলেন। তো আমরা আশা করি প্রধানমন্ত্রীর সঙ্গে যখন বৈঠক হবে বা আওয়ামী লীগ সভানেত্রীর সাথে, তখন তারা এই বিষয়গুলো, তাদের রাজনৈতিক বিষয়গুলো আনবেন কিনা, বা যে অঙ্গীকার ছিল আন্দোলনের সূচনায় আর সেই বিষয়গুলো। আর যদি এটি হয় যে আমি কয়টা আসন পেলাম পেলাম না বা নির্বাচনে জয়ী হতে পারলাম না, এই দর কষাকষিটা যদি ব্যক্তি পর্যায়ে চলে আসে তখন আর রাজনীতি থাকে না, বরং তখন চোদ্দ দলের এখন তো জোটীয় রাজনীতি, জোটের রাজনীতি দৃশ্যমান নয়, সেটা কিভাবে দৃশ্যমান করা যায় সেটি একটি। তবে চোদ্দ দল তো একটা ধারা আমাদের রাজনীতিতে, সেই ধারাটা থাকা উচিত এ কারণে যে এর বিপরীত ধারাটা কিন্তু আরও পশ্চাৎপদ পদ, আরও মানে ডানের দিকে ঝোঁকা। সুতরাং চোদ্দ। দ্বিতীয় যে অতি ডান অতি বাম বলছেন, সেইখানে একটা প্রশ্ন যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন যে সরকার উৎখাত করতে চায়।
জি, ডানের দিকে ঝোঁকা থেকে আপনি ডানে এসেছেন,
একটা একটা সরকার গঠিত হলো তিন মাসও হয়নি, এর মধ্যে এই ক্ষমতাসীন দল থেকে সরকার উৎখাতের এই এক ধরনের ভয়টা আসলো কেন, এটা আমি বুঝতে পারছি না। এমনকি বিএনপি তো আঠাশ তারিখের পর মাঠেও নাই ওই অর্থে। আর তাহলে ষড়যন্ত্র, তো ষড়যন্ত্র তো ষড়যন্ত্র তো চিহ্নিত করতে হবে ষড়যন্ত্রকারীদের এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখন ষড়যন্ত্র ষড়যন্ত্র বলতে বলতে কখন ষড়যন্ত্র এসে যায় এটাও একটা প্রশ্ন আছে। কিন্তু আমি মনে করি যে গণতান্ত্রিক ব্যবস্থায় উৎখাতের প্রশ্ন আসে না। উৎখাত কেন করবে?
পরিবর্তন হতে পারে।
পরিবর্তন হতে পারে তার জনগণের ভোটের মাধ্যমে। বিএনপি কি বলছিল? বিএনপি বলছিল যে একটি নির্বাচন হোক নির্দলীয় সরকার বা কাঠামোর মধ্য দিয়ে, আর যাতে সবার ভোটের ভোটের অধিকার নিশ্চিত হয়। আর সেটি সরকার শোনেনি। এখন আর একটি নির্বাচন করেছে, এর আগের নির্বাচন নিয়েও বিতর্ক ছিল, তার আগের নির্বাচন নিয়েও সরকার তো পাঁচ বছর কাটিয়েছে। এমনকি বিএনপি এরকম আওয়াজও তুলেছে বলে বা অন্য কোনো বামদের পক্ষ থেকে যে সরকারকে কালকে হটিয়ে হটাতে হবে বা নতুন নির্বাচন দিতে হবে, এমনকি নতুন নির্বাচন দিতে হবে এ কথাটাও জোর জোরে সোরে কেউ বলছে না। তাহলে সরকার হয়তো এই উৎখাতের আতঙ্কে আছে কেন? আমি এটা প্রশ্ন, এটা এটার আরেকটা যুক্তি থাকতে পারে, অর্থাৎ ন্যায্য জনগণের ন্যায্য দাবি দেওয়া নিয়ে সামনে বিরোধী দল না আসে, সুতরাং আগে তাদেরকে একটা ভয় দেখানো, এটাও হতে পারে।
আচ্ছা, এই আচ্ছা ইশতিয়াক রেজা,
হুম।
এখন একটা নির্বাচন চলছে, উপজেলা নির্বাচন, চার ধাপে নির্বাচন হবে, নয় নয় তারিখ প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কথা বলেছেন, স্বজনদেরকে প্রার্থী হতে দেয়া যাবে না, বা যেসব মন্ত্রী এমপিরা তাদের স্বজনদের প্রার্থী করবেন তাদের বিরুদ্ধে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে, কোথাও স্ত্রী কোথাও ছেলে এরকম দাঁড়িয়েছেন, যদিও দলীয় প্রতীকে এবার করছেন না। এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী কি বললেন?
এই প্রশ্নটাও এসেছিল এবং প্রধানমন্ত্রীর উত্তর শুনে মনে হলো গত কয়েকদিনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ বেশ কিছু নেতা যেভাবে বিষয়টাকে বলেছেন দলীয় ফোরামে এবং মিডিয়ার সামনে, প্রধানমন্ত্রী মনে হচ্ছে বিষয়টা নিয়ে এত সিরিয়াস নয়। তিনি বরং উল্টা জানতে চেয়েছেন পরিবার কাকে বলে, একেবারেই ধরেন চাচাতো ভাই মামাতো ভাই হলে অসুবিধা কোথায় নিজের। তবে একটা জায়গায় তিনি বলেছেন ছেলে বউ নিজে এরকম একটা কিছু হলে কর্মীরা যাবে কোথায়, কর্মীদেরকে সুযোগ দিতে হবে। তিনি না করেন না, কিন্তু নৈতিকতার প্রশ্ন তুলেছেন, তিনি কর্মীদেরকে সুযোগ দেওয়ার কথা বলেছেন। এবং এতে বোঝা তখন কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী কিন্তু ওনার পাশেই ছিলেন এবং আমাদের দৃষ্টিটা তখন তার দিকে ছিল, কারণ প্রায় মাসখানেক ধরে তিনি কিন্তু এই শব্দগুলো উচ্চারণ করেছেন যে স্বজনদের করতে দেওয়া যাবে না। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে তা মনে হলো না কিন্তু। এবং ফলে আপনি দেখেছেন মঙ্গলবারে যে আওয়ামী লীগের সভাটি হলো গণভবনে, সেখানে কিন্তু প্রসঙ্গটাই আসে নাই, সেই প্রসঙ্গটাই তোলা হয়নি। অথচ সবাই আশা করেছিল যে এখান থেকেই হয়তো কিছু একটা নির্দেশনা আসবে। প্রধানমন্ত্রী বলেছেন যে আমি চাই না কেউ নির্বাচনটাকে প্রভাবিত করুক, সবাই যেন ভালোভাবে নির্বাচনে ভোট দিতে পারে, প্রার্থীরা যাতে নির্ভয়ে তাদের প্রচার চালাতে পারে, সেই কারণে কিছু কথা বলা হয়েছে, কিন্তু এটা একেবারে নিষেধ বলে তিনি কিন্তু এরকম কোনো শব্দ উচ্চারণ করেন নাই। ফলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্যের সাথে তিনি কিন্তু প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে আগের কথাগুলো বলেছেন, স্বজনদের যারা প্রশ্রয় দিচ্ছে তাদের ব্যাপারে কথা বলেছেন। কিন্তু পরবর্তীতে আজকের ঘটনার পরে মনে হলো না যে এটা আসলে বড় ধরনের কোনো নিষেধাজ্ঞার জায়গা আছে, আওয়ামী লীগ কাউকে না করতে বলেছে, বরং প্রধানমন্ত্রী চেয়েছেন যে স্পেসটা যেন সবার জন্য উন্মুক্ত থাকে। একই পরিবার যদি অনেকগুলো পদ দখল করে রাখে সেটা ঠিক হয় না, কিন্তু তিনি কিন্তু একবারও বলেন নাই যে তাদের দাঁড়ানো ঠিক হচ্ছে না, তাদেরকে নিষেধ করা হয়েছে।
সোহরাব হাসান, পরিবার স্বজন, উপজেলা নির্বাচন,
এখন পরিবার স্বজন হঠাৎ উপজেলা নির্বাচনে আসলো কেন? পরিবার স্বজন তো আমরা দেখেছি জাতীয় নির্বাচনে, জেলা পরিষদ নির্বাচনে, এর আগে পৌরসভা নির্বাচনে, সিটি কর্পোরেশন নির্বাচনে এসেছে। এ কারণে যে সরকার সরকারি দলের মধ্য থেকে যে কথাটা বলা হয়েছে যে মন্ত্রী এমপির স্বজনরা দাঁড়ালে নির্বাচন প্রভাবিত হতে পারে, এই এই যুক্তি তো বিএনপির পক্ষ থেকেই বলা হয়েছিল, দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচনের আগে, যে সংসদ যদি সদস্য সংসদ সদস্য সংসদ সদস্য যদি পদে বহাল থাকে, সংসদ যদি বহাল থাকে, সরকার যদি দলীয় সরকার যদি থাকে, তাহলে নির্বাচন প্রভাবিত হবে। তাহলে আওয়ামী লীগ উপজেলা নির্বাচনের ক্ষেত্রে সেই যুক্তিই কিন্তু অনেকটা মেনে নিলেন যে হ্যাঁ, প্রভাবিত হতে পারে, প্রভাবিত হবে কি হবে না। আরেকটি প্রশ্ন, এটার কোনো এসব বিষয়ে আসতই না যদি নির্বাচনটি সব দলের অংশগ্রহণে হতো, অর্থাৎ অর্থাৎ সব রাজনৈতিক পক্ষের। এটি যেহেতু নির্দলীয়ভাবে হচ্ছে, নির্দলীয় প্রতীকে বলছেন সব পক্ষের অংশগ্রহণে। যদি যদি ধরুন প্রতিটি উপজেলায় রাজনৈতিক একটি পক্ষ, যদি বলি আওয়ামী লীগ এবং তার সহযোগীর একটি পক্ষ, বিএনপি ও তার সহযোগীর আরেকটি পক্ষ, তারা যে সমানে সমানে লড়াই হতো, তখন আওয়ামী লীগের কে আত্মীয় কে কে আত্মীয় নন এই প্রশ্নই আসতো না, কে সভাপতি কে এমপি, সবাই জোট জোটবদ্ধভাবে প্রতিপক্ষকে পরাজিত করা এবং নিজের দলের প্রার্থীকে জয়ী করার চেষ্টা চালাতেন।
তবে স্থানীয় নির্বাচনের সৌরভ ভাই, এই যে প্রতীক দেওয়াটা, যদিও এবার প্রতীক রাখে না, কিন্তু প্রতীকের বিধানটা কিন্তু রেখে দিয়েছে। এই প্রতীক দেওয়ার পর থেকেই আমি দেখেছি যে অভ্যন্তরীণ কোন্দল, বিবাদ, বিষোদ্গার, শত্রুতা এগুলো অনেক বেড়ে গেছে ঘরে ঘরে একদম।
শুধু না, ঘরে ঘরে, মানে এটি হচ্ছে এখন আপনি দেখেছেন যে না না জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন দেখেছেন, সেই নির্বাচনও বিএনপি বর্জন করেছে, কিন্তু সেই নির্বাচনে নৌকা প্রার্থী, ইউনিয়ন পরিষদের নৌকা প্রার্থী এবং নৌকা বিরোধী প্রার্থী এবং শতাধিক শতাধিক মানুষ যে মারা গেলেন ওই নির্বাচনে, সে তো এই কি বলে বিদ্রোহী
যিনি প্রতীক পাচ্ছেন উনি মালিক বনে যাচ্ছেন,
প্রতীকের কারণে
এবং বিদ্রোহী এবং নৌকা প্রার্থীর অনুসারীদের মধ্যে সংঘাতে।
হ্যাঁ, কারণ যিনি দল থেকে প্রতীক পাচ্ছেন তিনি মালিক বনে যাচ্ছেন এলাকার।
সুতরাং এটি আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি। এবং দেখুন এই যে এবারে উপজেলা নির্বাচনে বিএনপির দলীয় সিদ্ধান্ত অমান্য অগ্রাহ্য করে অনেকে প্রার্থী হয়েছেন, সেটা তারা দেখছেন যে ওই এলাকায় অনেকে কিন্তু সে অনেকে কিন্তু এখন উপজেলা চেয়ারম্যান মানে উপজেলা চেয়ারম্যান
জি,
বর্তমান
পদে থেকে নির্বাচন নির্বাচন করছেন, মানে ইয়ে, সুতরাং তারা মনে করছে এলাকায় তার তার একটা অবস্থান আছে, তার জনপ্রিয়তা আছে এবং এটা দলমত নির্বিশেষে। রেজা যেটা বলছেন এটা সত্যি যে স্থানীয় স্থানীয় পর্যায়ে নির্বাচনে এই দলটা দেখা হয় না যে কোন দলের সমর্থক, কে ভালো প্রার্থী, কে জনপ্রিয়, কে কে এলাকা এলাকার উন্নয়নে কাজ করবে বা করতে পারবেন, এসব অনেকগুলো বিবেচনা করা হয়।
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি
এখন আমরা তো এর আগে দেখেছি যে সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ কেন এই পনেরো দু হাজার পনেরো সালে এই আইনটা করলেন যে দলীয় প্রতীকে হবে। এটার একটা কারণ হতে পারে যে এর আগে দু হাজার তেরো সালে পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনে নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা হেরে গেলেন এবং তখন নানা বিষয় ছিল, সেটি হেফাজতের শাপলা চত্বরের ওই ঘটনার পরপরই নির্বাচন, সুতরাং এক ধরনের তার প্রভাব প্রতিক্রিয়া ছিল।
হেরে গেল।
কিন্তু এখন তো আর এই এই পরিবেশ পরিস্থিতি নেই, এই রাজনীতিও নেই। এখন স্থানীয় সরকার নির্বাচনে যদি এটি নির্দলীয় করা যায় পুরোপুরি, তাহলে হয়তো জাতীয় নির্বাচনে বিএনপির অংশ নেক না না নেক, স্থানীয় সরকার নির্বাচনে নিত।
মানে নেয়ার একটা পরিবেশ তৈরি হতো।
এবার তো তাদের তাদের সমর্থিত কিছু প্রার্থী অংশগ্রহণ করেছেন, তাদেরকে বহিষ্কার করেছেন, আবার কেউ কেউ নির্বাচনে কিন্তু আছেন।
হ্যাঁ দিয়েছে, কিন্তু সেটাও আছে আছে, কিন্তু আবার যদি দেখেন জামাত ইসলামের কিন্তু কেউ নেই। জামাত ইসলামের আঠারো জন কতজন দাঁড়িয়েছিলেন, আর তাদের দলীয় নেতৃ কি বলে কেন্দ্র থেকে তাদের বলা হয়েছে প্রত্যাহার করো, সবাই প্রত্যাহার করেছে। আওয়ামী লীগ বিএনপি বিএনপি রাজনীতিতে এটাও সমস্যা, চেইন অফ কমান্ড। মানে এই যে রেজা বললেন যে প্রধানমন্ত্রী এ ব্যাপারে কথা বলেননি বা এই নির্বাহী কমিটির বৈঠকে ওঠেনি, এটা হচ্ছে যে তৃণমূলের তৃণমূলের যে আবহাওয়াটা আবহাওয়াটা প্রধানমন্ত্রী অনুভব করেছেন, যে আওয়ামী লীগ সভানেত্রী যে দেখেছেন যে এটা ই করা যাবে না, এটা অগ্রাহ্য, তাহলে তাদের বহিষ্কার করতে হয়, আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, সাংগঠনিক ব্যবস্থা নিতে হয় নিতে হয়। আবার আমি জাতীয় নির্বাচনে বললাম যে উন্মুক্ত, এই নির্বাচনে বললাম সবার জন্য উন্মুক্ত, শুধু মন্ত্রী এমপির আত্মীয়রা নিতে পারবে।
হুম, নির্বাচন করা তো সাংবিধানিক অধিকার, যে কেউ দাঁড়াতে পারে, আপনি নিষেধ করেন কি করে?
সুতরাং এটা একটা, তারপরও মনে করি যে অবস্থায় আছে, যদি দলে একটা সাংগঠনিক শৃঙ্খলা, আরেকটা হচ্ছে প্রভাব প্রতিপত্তি না খাটানো।
দলের শৃঙ্খলা।
এখন ধরেন একটা এলাকায় যিনি মন্ত্রী বা যিনি এমপি, তার পুত্র যদি উপজেলা চেয়ারম্যান হয়, তার স্ত্রী যদি পৌরসভার চেয়ারম্যান হয়, বা মেয়র হন, হ্যাঁ আচ্ছা মেয়র হন,
ঢাকা রূপগঞ্জেই আছে, রূপগঞ্জে এমপি সাহেব, তার স্ত্রী হলো পৌরসভার মেয়র, ছেলে এখন উপজেলা চেয়ারম্যান হবেন।
আচ্ছা মানে এরকম আরো আরো অনেক আছে, শুধু শুধু রূপগঞ্জ না, কিন্তু এর থেকে বেরিয়ে আসা।
না
এখন আমরা যেটা যে আশঙ্কা থেকে বলা হচ্ছে যে এমপি তন্ত্র, এমপি তন্ত্র না হয়, এম হ্যাঁ লীগ হচ্ছে আওয়ামী লীগ এমপি লীগ না, এমপি তন্ত্রটা আরো বেশি, যে ওই
এমপি লীগ।
হ্যাঁ, ওটা গণতন্ত্রের সাথে যায় না।
লীগটা হচ্ছে সামনে, হ্যাঁ না ওইটা হচ্ছে যে পরিবারই প্রধান বা তার প্রভাব প্রতিপত্তি, ব্যক্তির প্রভাব প্রতিপত্তি অনেক বেশি। অনেক জায়গায় আছে, কুমিল্লায় আপনি রেজা রূপগঞ্জের কথা বলছেন, কুমিল্লায় যে যিনি সংসদ সদস্য তার মেয়ে হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র।
মেয়র।
হুম, এবং ওখানে উপজেলা চেয়ারম্যান কিন্তু ইতিমধ্যেই বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, কাউকে দাঁড়াতে দেওয়া হয়নি বা দাঁড়ায় নাই, যিনি দাঁড়িয়েছেন তিনি এমপিরই লোক।
আচ্ছা, ধন্যবাদ। আমরা নির্বাচন থেকে একটু অর্থনৈতিক
হুম,
বিষয়ে আলোকপাত করতে চাই। ইশতিয়াক রেজা, আপনি ছিলেন। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা সবাই জানে কম বেশি, যে যার অবস্থান থেকে যার যার মতো। অর্থনৈতিক উন্নয়ন বা আমাদের সামনে বাজেট আসছে, এইসব বিষয় কি মাননীয় প্রধানমন্ত্রী
না, কোনো প্রশ্ন হয়নি, এই বিষয়গুলো উঠে নাই। তবে প্রধানমন্ত্রী একটা প্রশ্নের জবাবে গিয়ে বলেছেন যে বাংলাদেশের মানুষ এখন ভালো আছে, কনজামশন বেড়েছে, মানুষ বেশি খাচ্ছে, দামি জিনিস খেতে পারছে এবং পারছে বলেই জিনিসপত্রের দাম কিছুটা এখন বাড়তির দিকে, এবং ডিম, দুধ, মাংস মানুষ ইত্যাদির কথা বলছে। বিশ বছর আগে তো খেতেও পারতো না, মানুষ এখন খেতে পারছে বলেই ডিম দুধের দামের কথা উঠছে। আগে তো এই মানুষ শুধুমাত্র ভাতের দামের কথা বলতো। এই কথাটা উনি বলেছেন।
আর গরম গরমে মানুষকে
গরমে গরম তো হবেই, গাছ লাগালে কিছুটা গরম কমবে, কিন্তু সারা পৃথিবীতে জলবায়ুর উষ্ণতা বাড়ছে এবং তিনি বিশ্ব ফোরামে বলেছেন যে আপনারা অস্ত্রের ভিতর পেছনে খরচ না করে জলবায়ুর পিছনে খরচ করেন। সেই কথাটা তিনি আজকে আবার এই কথা
যুক্তরাষ্ট্রের পুলিশ যেই কাজগুলো করছে সেই বিষয়ের দিকেও তিনি নজর দিয়েছেন।
না, উনি প্রশ্নটাই আসলে ছিল একটু ওপিন, মানে যেটাকে আমি মতামত, যতটা না প্রশ্ন, যে সাংবাদিক প্রশ্ন করেছিলেন তিনি আসলে একটা মতামত রেখেছেন যে যারা আমাদেরকে এত সবক দেয় তারা তো নিজেরাই নিজেদের দেশে মানবাধিকার লঙ্ঘন করছে, ইসরায়েলের কথা বলেছেন। তো আমি তো একটা জিনিস জানি যে প্রধানমন্ত্রী যখনই সুযোগ পাচ্ছেন বিশ্ব ফোরামে গাজায় যে গণহত্যা করছে ইসরায়েল, নিষ্ঠুরতা নির্মমতা করছে, এই কথাগুলো বলছেন। এর মধ্যে প্যালেস্টাইনের ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রে যে বিক্ষোভ হচ্ছে, সেখানে যে পুলিশি অ্যাকশন, ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে, অধ্যাপককে অ্যারেস্ট করছে, এই প্রসঙ্গগুলো তিনি এনেছেন এবং তিনি বলেছেন যে সেখানে বাংলাদেশেও তিনি মনে করেন যে সার্কাস্টিক ওয়েতে বলেছেন যে বাংলাদেশে আগামীতে আন্দোলন দমাতে কি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টাইল স্টাইলে দমন করার কথা উনি পুলিশকে বলবেন কিনা, তিনি সাংবাদিকদের কাছে জানতে চেয়েছেন। তো স্বাভাবিক কারণে এটা হাস্যরস হয়েছে, প্রধানমন্ত্রী একটু এখানে মানে কিছুটা কৌতুক করেই বলেছেন। তবে যুক্তরাষ্ট্রের এই ইস্যুটা দুবার উঠেছে আলোচনায়, দুজন বাংলাদেশির মৃত্যু নিয়েও কথা উঠেছে, তবে প্রধানমন্ত্রী প্রশ্নটা এড়িয়ে গেছেন। কারণ হলো যে দুজন বাংলাদেশি কিন্তু আসলে বাংলাদেশি নন, তারা আমেরিকান বংশ বংশোদ্ভূত।
বাংলাদেশি বংশোদ্ভূত। সোহরাব হাসান, আমরা শেষ দিকে যাব, সামনে বাজেট আসছে, আর গরমে তো হাঁসফাঁস সবার, আপনিও হাঁস হাফ শার্ট পরেছেন, আমিও হাফ শার্ট পরেছি। বৃষ্টির পূর্বাভাস আছে, আসি আসি করে আসছে না, আসলে কিন্তু আবার একটা কালবৈশাখী বা ঝড়ের ব্যাপারও আছে, মানুষকে সচেতনতার জন্য কিছু বলবেন?
সচেতন হওয়ার চেয়েও জরুরি হচ্ছে যে এই তাপপ্রবাহে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ যারা রোদ রোদের রোদ মাথায় রেখে তাদের কাজ করতে হয়, যেমন রিক্সা চালক, যেমন অটো চালক, দিনমজুর, তাদের বিষয়ে সরকারের, আমি মনে করি সরকার, রাজনৈতিক দল সবার একটু এগিয়ে আসা উচিত, তাদের সহায়তা করা উচিত। যেখানে পানি দেওয়ার দরকার পানি দেওয়া উচিত, যেখানে স্যালাইন দেওয়া দরকার। এমনকি হয়তো একজন এই তাপ প্রবাহের কারণে কাজে যেতে পারছে না, তার ঘরের ওই দিন কিভাবে পরিবারের পরিজনরা তাদের খাবার হবে, আর সেটি এ ব্যাপারেও আমার মনে হয় যে আমাদের যে জনপ্রতিনিধি আছে, কাউন্সিলর আছেন, মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, আর রাজনৈতিক দলের হাজার লাখ লাখ নেতাকর্মী আছেন বলে তারা কেন এগিয়ে আসে না? এটি এগিয়ে আসা। আর এই এখন একটা অর্থনৈতিক সংকটে আছি আমরা, এই সংকট উত্তরণে এটা পাল্টাপাল্টি করে কিন্তু উত্তরণ ঘটানো যাবে না, যে বা কোন আমলে বিশ বছর আগে কি হয়েছে সেটা বললে কিন্তু আজকে মানুষ শুনতে চাইবে না। আজকে মানুষ আজকের সমস্যাটার সমাধান চাইবে। আজকে এই তাপপ্রবাহের মধ্যে যদি লোডশেডিং বেড়ে যায় বা বেড়ে গেছে ইতিমধ্যে, ঢাকায় আমরা ঢাকায় আমরা এটা অনুভব করছি না, কিন্তু ঢাকার বাইরে কিন্তু লোডশেডিংয়ের মাত্রা অনেক অনেক বেশি।
গ্রামে।
সুতরাং অবিলম্বে এই বিদ্যুৎ বিদ্যুৎ সংকট সমাধানে সরকারকে এগিয়ে আসতে হবে।
সোহরাব হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সৈয়দ ইশতিয়াক রেজা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অনেক ধন্যবাদ। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে আগামী অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা।